DISCLAIMER.
আরে চোদন ল্যাংচা বৌদির দোকানে তো সেটা ভাঙা ভিড় রে হ্যাঁ হ্যাঁ রে ফুটো বৌদির হাতে জাদু আছে যা সেটা ভাঙা চপ বানায় না খেলে বুঝবি কি খেয়ে ফেললাম চল তোকে বৌদির সাথে কথা বলিয়ে কাজে ঢুকিয়ে দি হ্যাঁ বাড়া হ্যাঁ চল চল বৌদি
উমা ল্যাংচা ঠাকুর পুজে গরম গরম চপ খাবে চপ দেবো
আরে তা তো খাবোই কিন্তু তার আগে শোনো আমি কি বলছি এই যে বৌদি এটা আমার বন্ধু ফুটো তুমি বলেছিলে না তোমার দোকানে একটা ছেলের দরকার তা আমার এই বন্ধুই তোমার দোকানে আজকের থেকে কাজ করবে
এ মা ঠাকুরপো ওর তো ছোট আমি তোমাকে বলেছিলাম না একটু বড় দেখে নিয়ে আসবে এর তো ছোট হয়ে গেল
এ- এ, না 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 বৌদি ওর বাইরে থেকে দেখে এরকম মনে হয় ওর কিন্তু ছোট না
হ্যাঁ হ্যাঁ বাড়া আমার ছোট না ও তাই আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু
না না বৌদি তুমি দোকান না খুললেও আমি চলে আসবো
এ বৌদি তাহলে বলো আমার কত বিল হলো
তোমার ওই তো উম, দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো
এই রে বৌদি একশো টাকা খেয়ে ফেললাম
হ্যাঁ গো এটাই তো আমার চপের গুণ কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না
হ্যাঁ তা যা বলেছে বৌদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বৌদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম আহ!
এইবার হয়ে গেল হয়ে গেল শেষ হয়ে গেল শেষ হয়ে গেল লেওরা আসুন আসুন খেয়ে যান খেয়ে যান সেটা ভাঙা চপ সেটা ভাঙা চপ গরম হবে গরম হবে আরে কি হলো কি বাড়া দূরে দূরে কি দেখছেন আসুন আসুন বৌদির চপ খেয়ে যান বৌদির চপ এইবারে বেগুনি আছে আলুর চপ আছে ফুলুরি আছে আসুন আসুন খেয়ে যান খেয়ে যান বৌদির চপ গরম হবে এইবারে হয়ে গেল হয়ে গেল শেষ হয়ে গেল শেষ হয়ে গেল এ কি রে বাড়া পল্টু ল্যাংচা তোরা এখানে
এই দেখ ফুটো মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে নিয়ে এসেছি
কি বলছিস কি বাড়া হ্যাঁ? নতুন কাস্টমার ধরে নিয়েছিস কই বাড়া কই
এই এখানে নাকি বৌদির চপ বিক্রি হয় তা কই চপ কই
আরে ভুদার বল দাঁড়াও দাঁড়াও চপ খাওয়ার জন্য গাড়ির ভিতরে কুলকুল করছে হ্যাঁ?
তা এখানে কি শুধু চপই পাওয়া যায় না চাও পাওয়া যায়
আরে না না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মালাই চাও পাওয়া যায় তুমি লেওরা বেশি না মারি চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি
শোন ফুটো তুই ওরা একদম চাপ নিবি না আমরা ঠিক তোকে কাস্টমার জোগাড় করে দেবো তুই শুধু চপগুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি
আচ্ছা বাড়া ঠিক আছে
কি ব্যাপার বলতো কাকা আজকাল কোনো খরিদ্দারি হচ্ছে না আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি
হ্যাঁ রে মদন আমারও তাই মনে হয় তুই বরং তোর দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে
ওইসব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোর এই বালের দোকানে কোনো নজর দেবে না দেখ পল্টু আমার দোকানের নামে কিন্তু আলবাল বলবি না আরে ধুর তোর বালের দোকান
পটুদা এইসব বাল সাথে কথা বলে টাইম নষ্ট করো না তাড়াতাড়ি চলো ওইদিকে আবার বৌদি চপ ভেজে দোকানে বসে আছে
কি বলো বৌদির চপ কোথায়
সে কি গো দাদু তুমি এখনো জানো না
আরে জানলে কি আর এই বালের দোকানে বসে চা খেতাম নাকি?
আরে তুমি একদম চাপ নিও না দাদু চলো আমাদের সাথে চলো অনেক।
একটু এই বালের চা খেলে এবার একটু বৌদি সেটা ভাঙা চপ খেয়েও দেখো কি মজা।
কি বলছো তাই? চলো চলো।
আসো দাদু, আমাদের পেছন পেছন আসো।
হ্যাঁ হ্যাঁ চলো। বৌমা, ও বৌমা।
হ্যাঁ বাবা আসছি। বলো বাবা, ডাকছিলে?
হ্যাঁ, ফুটো বাড়ি এসছে?
কই না তো বাবা, ও তো এখনো বাড়ি আসেনি।
কি বলছো বাড়ি আসেনি মানে? ওর তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা।
ও দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো।
কি জানি, আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসেছে, দুজন মিলে একসাথে খাবো।
ও যখন আসে আসুক গিয়ে বাবা, তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দিই।
আচ্ছা বৌমা, গিয়ে ভাত বাড়ো, আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি।
ও আচ্ছা, তার মানে যত নষ্টের গোড়াই ফুটো, এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দারগুলোকে এখানে টেনে নিয়ে এসেছে। দাঁড়া, এই ফুটোকে একবার এই দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের মতন খরিদ্দার হবে।
আরে মদন, তুই এখানে কি করছিস?
এই তো ফুটো, এই এখানে এমনি দাঁড়িয়ে আছি। তা বলো, শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ?
হ্যাঁ রে বাড়া, বৌদির চপের দোকানে।
বাহ, খুবই ভালো করেছো। তোমার তো বয়স হচ্ছে, একটা কাজের দরকার।
হ্যাঁ ওই আর কি।
এ কি গো ফুটো, তোমার জামাই তো শুয়োপোকা লেগে আছে।
এই, কই কই কই?
এই যে এই যে।
এ, কই কই? এ, গেছে গেছে?
হ্যাঁ গো ফুটো গেছে।
উফ, বাড়া আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা ফুটো যাও বাড়ি যাও পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
লেওরা একবারে চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পুঙা মারা একবার বাড়ি যা না তারপরে বুঝবি এই মদনের পেছনে লাগলে কি হয়।